আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধান যাচ্ছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথে নেমে পড়ি। এখানে কি বলছে, x plus 1 by x equals to 3 হলে আমাদেরকে কি করতে হবে, x to the power 4 minus 1 divided by x square এর মান বের করতে হবে। তো ফার্স্টে আমরা কি করি, এই অংশটুকু একটা সমাধান আমরা বের করে নিয়ে আসি। তো আমরা আবার প্রথম থেকে করি x plus 1 by x equals to 3। তো এখন আমরা যেটা করতে পারি, আচ্ছা উভয় পক্ষকে বর্গ করে দিই, মানে x plus 1 by x whole square equals to 3 square। তো এখন দেখেন এটা কোন সূত্রে পড়ে গেল, a plus b whole স্কোয়ারের সূত্রে পড়ে গেল। তো a plus b whole স্কোয়ারের যে সূত্র সেটা হচ্ছে আমাদের কি, a minus b whole square plus 4ab, এটা হচ্ছে আমাদের সেই সূত্র। আর 3 স্কোয়ার ইকুয়ালস টু 9 বসালাম। ওকে, এখন যদি আমরা এই যে এই এক্স এক্স কাটাকাটি করি তাহলে এই পাশে থাকে হচ্ছে আমাদের x by 1 by x square, আর এখানে তো 4 থাকে, তো 9 9 মাইনাস 4, তো 9 মাইনাস 4। এখন আমরা বের করি x by 1 by x square, 9 minus 4 হচ্ছে আমাদের 5। তো এখন যদি আমরা x plus 1 by x এর মান বের করতে চাই, x minus 1 by x, তাহলে কি হবে, √5। Okay, x minus 1 by x এর মান পেলাম আমরা √5। তো এতটুকু পর্যন্ত আমরা এটাকে করে নিয়ে আসলাম। এখন হচ্ছে আমাদের ওই যে ওইটার সমাধান আমাদের করতে হবে, x to the power 4 minus 1 by x square। আচ্ছা, এটাকে কি করা যায়, দেখেন তো এই যে x to the power 4 minus 1 divided by x square এর মানে কি, এর মানে হচ্ছে x to the power 4 এর সাথেও ডিভাইডেড বাই এক্স স্কোয়ার আছে, আবার মাইনাস 1 এর সাথেও ডিভাইডেড বাই এক্স স্কোয়ার আছে। তো এখন যদি আমরা কাটাকাটি করি, এখানে থাকে হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার, এখানে x to the power 4 না উপরে, আর নিচে হচ্ছে এক্স স্কোয়ার। তো এক্স স্কোয়ার দিয়ে x to the power 4 কে কাটলে কি হবে, এক্স স্কোয়ার, তারপরে 1 মাইনাস এক্স স্কোয়ার, তো 1 মাইনাস এক্স স্কোয়ার। এরপর হচ্ছে আমরা হচ্ছে এখন এটা যে সূত্র পড়ে সেটা হচ্ছে a square minus b square, এই যে এক্স স্কোয়ার, এটা হচ্ছে আমাদের এ স্কোয়ার মাইনাস এতটুকু হচ্ছে আমাদের বি স্কোয়ারের সূত্রে পড়ে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়লে কি হবে, x plus X plus B মানে এ প্লাস বি, সরি মানে a plus b, a plus b into a minus b। আচ্ছা, আমি এই জায়গাটুকু আবার একটু সুন্দর করে লিখে দিই, আমি তো বোঝানোর জন্য অনেক হিজিবিজি করে ফেলছি, সুন্দর করে লিখে দিলে আপনাদের জন্য সুবিধা হবে পরবর্তীতে। আমি আবার একটু প্রথম থেকে সুন্দর করে লিখে দিচ্ছি, ঠিক আছে? মানে বোঝানোর জন্য খিজিমিজি করে ফেলছিলাম, আপনারা তো বুঝে গেছেন I think. এখন সুন্দর করে আবার লিখে দিচ্ছি। তো এখানে যেটা ছিল আমাদের x to the power 4 ছিল, নিচে এক্স স্কোয়ার ছিল, তো কাটাকাটি করলে থাকে হচ্ছে এক্স স্কোয়ার, আর এখান থেকে 1 বাই এক্স স্কোয়ার। তো এটা যে সূত্র হচ্ছে আমাদের কি a square minus b square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b a minus b। তো এখন আমাদের x plus 1 by x এর মান কি, এই যেখানে দেওয়া আছে x plus 1 by x এর মান 3, আর x minus 1 by x এর মান এই যে আমরা বের করছি, এই যে আমরা বের করছি x minus 1 by x এর মান, তো এখন সেটা বসিয়ে দিই, তাহলে আমাদের মান কি আসে 3√5। তো এইটাই হচ্ছে আমাদের আজকের ম্যাথের সমাধান বা অ্যান্সার। ওকে, তো আজকের ম্যাথটি যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।